কখনো?
হ্যালো।
ও বাবারে। কালকে যেহেতু খুকি মাংস রান্না করছে, ভাবলাম আজকে চালের রুটি বানাইনি। আমি কিন্তু পারি না, বাট ট্রাই করি। আমার এটা পুরা পরোটা হয়ে যায়, কিন্তু আমি ট্রাই করি আর কি চালের রুটি বানানোর।
সকালে ভাইয়া ভাবি একটা পেঁপেও দিয়ে গেছে, আমারও খেতে ইচ্ছে করতেছিল। পেঁপে আসলে আমার অনেক প্রিয়। এই দেশের পেঁপেগুলো খুবই মজা হয়। I mean Thailand থেকে মনে হয় আসে, অন্য দেশ থেকে। আলিজে তুমিও খাবে? হ্যাঁ, তুমিও খাবে। চলে আসছে। লিজি, তুমি খাবে?
আলিজা খুব অবাক।
খুব কম দেখা যায় মানুষটাকে। চিনতে পারো? আমাদের সাথেই তো থাকে।
তুমি চিনছো আলিজে? তুমি দেখছো কখনো?
হ্যালো।
ও বাবারে। ভাইয়া, লন্ডনে আসার জীবনে আপনি খাইছেন এরকম রুটি সকালবেলা বাসায়?
আমরা আগে কিনে খাইতাম, এখন
কিনে আর হাতেরটার মধ্যে অনেক তফাৎ।
তুমি এখন আবার আমার ইয়া করো না, তোমার বউ পারে না।
পারে ভাইয়া, খুকি পারে।
যদি পছন্দ করতে আমি ঠিকই পারতাম।
এটাই প্রথম।
কিন্তু তুমি কখনো বলো না যে এটা খাবা সেটা খাবা, তার কোনো চাহিদা নাই, তাহলে আমি কি করব? তুমি যদি আমার বলতা,
দেখছো আলিজে?
তাই না? হ্যাপির জামাই অর্ডার করে, সেজন্য সে বানায়। সবাই ব্যস্ত, এখন মিল্ক খাওয়ানোর দায়িত্ব হচ্ছে রুফির পাপার। Your daddy make Alize happy. রুফির পাপার কুলে সব বাচ্চারা খুব কমফোর্ট, খুবই লাইক করে। বাইট করতে চাই খালি।